কিভাবে আপনারা বিশ্বের বিভিন্ন স্যাটেলাইট চ্যানেলগুলো যে কোনো জায়গা থেকে রিসিভ করে দেখতে পারবেন, অর্থাৎ এর জন্য বড় ধরনের কোনো ডিশ অ্যান্টেনা লাগবে না। এমন একটা টেকনোলজি চলে এসেছে যে টেকনোলজির মাধ্যমে এখান থেকে বিশ্বের বিভিন্ন যে দেশের স্যাটেলাইট রিসিভ করে চালাতে পারবেন। শুধু তাই না, আমরা জানি যে অনেক ক্ষেত্রে অনেক দেশের স্যাটেলাইট যেগুলোর কাভারেজ বাংলাদেশে খুবই কম, কিছু কিছু ডিশ ব্যবসায়ী যারা বড় বড় ডিশ তৈরি করতেন তারা বলতেন যে আউট অফ কাভারেজ। আসলে আউট অফ কাভারেজ বলতে কোনো কিছু না, এটাকে লো কাভারেজ বলা যেতে পারে। ওকে, আউট অফ কাভারেজ কোনগুলো? যেমন ওয়েস্টের স্যাটেলাইটগুলো আমাদের এখানে কোনো ধরনের কাভারেজই নাই, বাট যেগুলো লো কাভারেজ স্যাটেলাইট এগুলো আমরা রিসিভ করতে গেলে অনেক বড় বড় ডিশ অ্যান্টেনা ব্যবহার করি, 10 ফিট, 12 ফিট, 14 ফিট এরকম ডিশ আমরা ব্যবহার করে থাকি। কেউ ব্যান্ডের ডিশ ব্যবহার করে অনেক স্যাটেলাইট আছে যে স্যাটেলাইটগুলো আমরা এখান থেকে রিসিভ করে দেখি। কিন্তু এমন যদি হয় যে স্যাটেলাইট রিসিভ না করেই সেই সেই স্যাটেলাইটের চ্যানেলগুলো আপনারা সরাসরি আপনাদের স্মার্টফোন, স্মার্ট টিভি, স্মার্ট রিসিভারের মাধ্যমে যদি রিসিভ করে চালাতে পারেন কেমন হয়? হ্যাঁ, আজকে ভিডিওতে আমি শেয়ার করার চেষ্টা করব এবং এর মাধ্যমে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে আমি কিভাবে এখান থেকে স্যাটেলাইট চ্যানেলগুলো কোনো ধরনের স্যাটেলাইট রিসিভ ছাড়াই আমি দেখতে পাচ্ছি। আশা করছি আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। প্রসঙ্গত আমি আপনাদেরকে বলি, যেহেতু আমি স্যাটেলাইট নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করছি, আপনাদের সাথে অসংখ্য অভিজ্ঞতা শেয়ার করেছি, কিন্তু বর্তমানে ফেসবুকের কাজের ব্যস্ততার কারণে যে আমি একটা অফিসে বসে আছি, এই অফিসে আমাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করতে হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক রাত পর্যন্ত কাজ করতে হয়, শুধুমাত্র সার্ভিস দেই এবং অন্যান্য সময়গুলোতে আমি কন্টেন্ট তৈরি করি, যে কারণে আমি ততটা সময় পাচ্ছি না যে আমি স্যাটেলাইট সম্পর্কিত ভিডিওগুলো আবার কন্টিনিউ করবো। তবে আমি নিয়ত নিয়েছি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ এখন থেকে আমি আমার এই চ্যানেলে নিয়মিত কাজ করার চেষ্টা করব। আপনারা যদি আমাকে ঠিকঠাক সহযোগিতা করেন এবং বেশি বেশি শেয়ার করেন, এই জন্য অবশ্যই আমার ভিডিওগুলোতে বেশি বেশি লাইক করবেন, অন্যদেরকেও কিন্তু জানিয়ে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন। তো এই পর্যায়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে।
এ পর্যায়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন এই ধুম চ্যানেলটি কিন্তু স্ট্রিমিং হচ্ছে। স্ট্রিমিং কেন হয়? যদি কোনো কারণে আপনার নেটের স্পিড কম থাকে, অর্থাৎ ইনপুট এবং আউটপুট দুই সোর্স থেকে, ইনপুট বলতে আমি আপনাদেরকে বলছি, দেখুন আমার মোবাইলের ডাটা অন আছে, বাট যেখানে এই সেট টপ বক্সটা বা এই ছোট্ট ডিভাইসটি কানেক্টেড আছে সেই জায়গার কিন্তু নেটের স্পিডটা অবশ্যই পারফেক্ট লাগবে, অর্থাৎ সেখানে যদি পারফেক্ট থাকে আপনি এখান থেকে যে কোনো জায়গা থেকে এটা রিসিভ করতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাবো স্মুথলিও চলবে সেটাও দেখাবো। তো এখানে যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন সেট 1, এটা আছে 100 ডিগ্রিতে, 100.5 ডিগ্রিতে। এটা কিন্তু কোনো আমার নিজের কোনো সেট টপ বক্স বা কিংবা ডিভিবি কার্ড লাগানো নাই, এটা অনেক দূরের কেউ কোনো একটা স্যাটেলাইট লাভার তার ডিভিবি কার্ডটা আইপির সাথে শেয়ার করে রেখেছে। ওকে, দেন এখান থেকে স্যাট এনিওয়ারের মাধ্যমে আমি রিসিভ করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সেটা অবশ্যই দেখতে পারবেন। এবং এই প্রযুক্তির মাধ্যমে বর্তমানে দূরের যে কোনো স্যাটেলাইট এই স্যাট এনিওয়ারের মাধ্যমে আপনারা এখান থেকে স্মার্টফোনের মাধ্যমে, স্মার্ট টিভি, স্মার্ট রিসিভারের মাধ্যমে খুব সহজেই রিসিভ করে কিন্তু প্রত্যেকটা চ্যানেল দেখতে পারবেন। আমি এখান থেকে বাংলাদেশি চ্যানেলগুলো দেখাবো। দেখুন আমার ধরা আছে BBS 1, আমার এই ছোট্ট ডিভাইসটি কিন্তু কানেক্টেড আছে আমার বাসায়, আর আমি কাজ করছি অনেক দূর থেকে, অর্থাৎ বাড়িতে আমি কিন্তু নাই, আমি মোবাইল ইন্টারনেটের মাধ্যমে কিন্তু এখান থেকে অ্যাক্সেস করেছি, আপনাদেরকে দেখাবো। অনেক ক্ষেত্রে দেখা যায় কি হয় যে অনেক ধরনের চ্যানেল আছে যে চ্যানেলগুলো আমরা অনলাইনে পাই না, বিশেষ করে খেলার সময় ধরুন কোনো একটা চ্যানেল সেখানে আমরা পাচ্ছি টেম্পোরারিলি, সেই চ্যানেলটা যদি আমরা রিসিভ করতে পারি, রিসিভ এখান থেকে কিন্তু সব কিছুই করা যাবে, শুধুমাত্র যে এখান থেকে দেখতেছি তা কিন্তু না। ওকে, প্রত্যেকটা চ্যানেল আমরা আপ ডাউন করে দেখতে পারবো। তো সেই চ্যানেলগুলো যদি ইনস্টল করা থাকে বা রিসিভ করা থাকে সেক্ষেত্রে যে কোনো জায়গা থেকে আপনি এটা কিন্তু দেখতে পারবেন। দেখুন বাংলাদেশের চ্যানেলগুলো কিন্তু স্মুথলি চলছে। ওকে, এগুলো আমি আমার স্মার্টফোনে দেখছি একটা অ্যাপের মাধ্যমে। তো এটা আমি যে ডিভিবি কার্ডটা এখানে ব্যবহার করেছি সেই কার্ড সম্পর্কিত যদি আরও বিস্তারিত আপনারা জানতে চান বা কিভাবে ইনস্টল করেছি সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। যেহেতু এই ভিডিওগুলো ধারাবাহিকভাবে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, আর যেহেতু আমি পুনরায় এই কাজগুলো করছি, বিশেষ করে এখন স্যাটেলাইট রিলেটেড তথ্যগুলো দেব, অর্থাৎ এখন থেকে আমি শুধু ইনফরমেশন যেগুলো পাবো হাতে সেগুলো নিয়ে আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তবে এর সাথে প্রোডাক্টিভলি কোনো কিছু আপাতত নেই, অর্থাৎ কোনো প্রোডাক্ট আমি সেল করবো না। আগে যেমন হয়তো বা সেট বক্স, এলএনবি বা ডিশ রিলেটেড প্রোডাক্টগুলো আপনারা পেয়েছেন, সেগুলো আমার নাই, আমার দোকান একেবারে বন্ধ। এখন আপাতত আপনাদেরকে জাস্ট এই টেকনোলজিগুলো আমি শেয়ার করব, এই জন্য মূলত আমি ব্যাক করেছি। ইনশাআল্লাহ আপনারা আমার জন্য দোয়া রাখবেন। তো এখানে দেখুন যে অনেক টিভি চ্যানেলে কিন্তু আসছে, সেই চ্যানেলগুলো রিসিভ হচ্ছে, যে আর বাংলা বা রিপাবলিক বাংলা বর্তমান ট্রেন্ডিং যে টিভি চ্যানেল আপনারা তো জানেনই, এই চ্যানেল আছে 68 ডিগ্রিতে। ওকে, তো আমার রিসিভ করা আছে যেহেতু, যে কারণে আমি করছি কি যে কোনো জায়গা থেকে আমার স্মার্টফোনের মাধ্যমে দেখতে পাচ্ছি। আর এই যে রেকর্ড করেছি স্ক্রিন রেকর্ড, এটা আজ থেকে অনেকদিন আগে অবশ্য মনে হয় প্রায় এক মাস আগে রেকর্ড করে রেখেছিলাম, কিন্তু সময় স্বল্পতার জন্য ভিডিওটা আমি মেক করতে পারি নাই। তো এইভাবে আপনারা যদি মনে করেন যে এখানে চ্যানেল রিসিভ করবেন, দেখুন ধুম বাংলা, আকাশ বাংলা, এই চ্যানেলগুলো, অর্থাৎ এখান থেকে স্যাটেলাইট আমরা মেনশন করে করেও কিন্তু দেখতে পারবো। ধরুন আপনার 10টা স্যাটেলাইট রিসিভ করা আছে, আপনি যে কোনো জায়গা থেকে 10টা স্যাটেলাইটে অ্যাক্সেস করতে পারেন। আপনার কোনো বন্ধু বিদেশে আছে, তাকে বললেন যে এই কার্ডটা সে লাগিয়ে রাখলো, অনলি 5 ভোল্টে চলে, পাওয়ার ব্যাংকের মাধ্যমে চলতে পারে অথবা মোবাইল ফোনের স্মার্টফোনের চার্জারের মাধ্যমে কিন্তু এটা চলতে পারে। অনলাইনে রেখে দিলে আপনি এখান থেকে ওখানে অ্যাক্সেস করে জাস্ট এই চ্যানেলগুলো রিসিভ করে দেখতে পারবেন। বিষয়টা অনেক স্মার্ট, এই স্মার্ট বক্সের মাধ্যমে আমরা এই কাজগুলো করতে পারি। পিস টিভি বাংলা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 68 ডিগ্রিতে এখনও চালু আছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো এই চ্যানেলগুলো মূলত এই sat everywhere মাধ্যমে খুব সহজে আমি রিসিভ করতে পারি এবং এভাবে আপনারাও চাইলে রিসিভ করতে পারেন। ওকে, তো আজকে সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই সেটা এই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, ঠিক আছে, অবশ্যই জানাবেন আপনারা।
ওকে, এতক্ষণ আপনাদের দেখানোর চেষ্টা করলাম বেশ কিছু টিভি চ্যানেল রিসিভের মাধ্যমে। এগুলো কিন্তু আমি রিসিভ করেছি, অর্থাৎ আমি একটা স্যাটেলাইট রিসিভ করেছি। স্যাটেলাইট রিসিভ করার পর সেখানে আমি এই ছোট্ট ডিভাইসটি রেখে দিয়েছি। ছোট্ট ডিভাইস রাখার ফলে সেখান থেকে গিয়েছে ওই ডিভাইসের মাধ্যমে আমার সেই স্যাটেলাইটটা সরাসরি ওয়েবসাইটে বা তাদের একটা সার্ভারে এখান থেকে শেয়ার হয়ে যাচ্ছে। শেয়ার হওয়ার ফলে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আমরা যখন নেটের মাধ্যমে এই কাজগুলো করছি, বিভিন্ন জায়গা থেকে আমি আমার রিসিভারে অ্যাক্সেস করতে পারছি। তো ধরুন এখন বিদেশে আপনার একটা বন্ধু আছে, সে যদি এরকম একটা ছোট্ট ডিভাইস সেখানে লাগিয়ে রাখে লাগিয়ে রাখলে নেটের সাথে যদি কানেক্টেড করে রাখে, তাহলে ওই দেশে যে যে স্যাটেলাইট কাভারেজ রয়েছে, ধরুন আমি বাংলাদেশ থেকে একটা স্যাটেলাইট রিসিভ করলাম 52 ডিগ্রি বা 52.5, এটা রিসিভ করতে গেলে কি হয়, আমাদের উত্তরবঙ্গ থেকে মোটামুটি একটা 10 ফিট 12 ফিট ডিশ অ্যান্টেনা হলেই হয়, দক্ষিণবঙ্গে তো রিসিভই করা যায় না। তখন কি হয় জানেন, এই চ্যানেলগুলো আমরা চাইলে দেখতে পারি না, বাট এই যে স্যাটেলাইটটা যেই দেশে কম, যেখানে ছোট ছোট ডিশ ব্যবহার করে আমরা দেখতে পারি, সেই দেশগুলোতে যদি ছোট্ট এই ডিভাইসটা নেটের সাথে কানেক্টেড থাকে, তাহলে আমরা এখান থেকে কিন্তু সেটা ডাউনলোড করে দেখতে পারবো। এবং ভবিষ্যতে এইটাই হবে। দেখবেন এখন আর বড় বড় ডিশ অ্যান্টেনা লাগে না। কেবল ব্যবসার ভবিষ্যৎ নিয়ে আমি কথা বলতে চাই না এই মুহূর্তে, কারণ এই ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ইন্টারনেট ব্যবসা যে পরিমাণে ছড়িয়ে ছিটিয়ে গেছে বিভিন্ন জায়গায়, প্রত্যেকটা জায়গায় যারা কেবল ব্যবসা করতো তারা এখন নেটের বিজনেসের সাথে কিন্তু ইনভলভ হয়ে গেছে, কারণ ইন্টারনেট ছাড়া আর এখন আমরা কোনোভাবে চলতে পারছি না। যে কারণে নেটের মাধ্যমে যেহেতু আমরা অনেক জায়গায় ওয়াইফাই ব্যবহার করছি, এর ফলে যদি আমরা বিভিন্ন দেশের স্যাটেলাইটগুলো এইভাবে এই প্রযুক্তির মাধ্যমে ট্রান্সফার করে দেখতে পারি, তাহলে কিন্তু মন্দ হয় না, ঠিক আছে না? তো এই জন্য আজকে ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পারি অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ওকে? আবারও বলছি, আপনারা যদি আমাকে নিয়মিত দেখতে চান অবশ্যই বেশি বেশি সাপোর্ট করতে হবে, অর্থাৎ যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করতে হবে, অন্য বন্ধু বান্ধবদের কাছে আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে, যাতে করে তারা এসে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট দেয়, তবেই তো আমি এখানে সুইচ করতে পারি। কারণ অলরেডি আলহামদুলিল্লাহ ফেসবুকে আমার অনেক ফ্যান ফলোয়ার হয়ে গেছে, আপনারা দেখে আসবেন। Rahat Media প্রো একটা ফেসবুক পেজ আছে যেটা বর্তমানে 175K follower. Alice কামদিয়া নামে আমার একটা ফেসবুক পেজ আছে যেখানে প্রায় 57 কি 56 হাজার ফলোয়ার। এলিস আহমেদ নামে একটা ফেসবুক পেজ রয়েছে যেখানে এখন প্রায় 33,000 ফলোয়ার। তাহলে বোঝেন সেখানে আমি কতটা ব্যস্ত থাকি এবং কন্টেন্ট নিয়মিত করতে হয়। এই জন্য আমি চাচ্ছি আমার যত ফ্যান ফলোয়ার পুরাতন যারা আমাকে চেনেন, যে জেনারেশনটা স্যাটেলাইট নিয়ে আমি কাজ করেছি, যারা যুক্ত ছিলেন, তাদেরকে যাতে আমি আবারও নতুন করে কিছু না কিছু মেসেজ দিতে পারি, নতুন নতুন কন্টেন্ট দিতে পারি, স্যাটেলাইট বিষয়ক, তথ্য প্রযুক্তি বিষয়ক বিভিন্ন যদি টিউটোরিয়াল ভিডিওগুলো দিতে পারি। এই জন্য মূলত আমি এই ভিডিওটি আজকে তৈরি করলাম। তো আজকে ভিডিওতে আসলে আমি কতটুকু রেসপন্স পাই তার উপরে নির্ভর করবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওটা আমি তৈরি করবে কিনা। কাজে আপনারা এখানে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। যে কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে এসেছে, অনেকদিন পর যেহেতু এই সম্পর্কিত ভিডিও বানাচ্ছি, কথাবার্তাগুলো একটু এলোমেলো হয়ে যাচ্ছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।